হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের অর্ণার প্রথম মুখে ভাত দেওয়া হয়েছে। ও খুব খুশি, তার জন্য গিফট এনেছে তার বাবা, রূপোর বাটি, চামচ। অর্ণা খুব মজা করে খাচ্ছে এবং সবার দিকে তাকাচ্ছে। ওহ, মনে হয় অনেক ক্ষুধার্ত। সে ছয় মাসে কোনো খাওয়া দাওয়া করেনি, এমন ভাব তার। মিষ্টি মিষ্টি করে খাচ্ছে, একটু একটু করে খাচ্ছে, ওর মাও দিচ্ছে। সে ভাবছে এতদিন সে খাবারগুলো কোথায় ছিল। আর দেখেন ও নতুন জামাও পরেছে, অনেক গিফট পেয়েছে, মাথায় আবার একটা বেল্টও দিয়েছে, বউ বেল্ট। সে আবার তাকিয়ে তাকিয়ে দেখছে, একটু একটু করে খাচ্ছে। অসাধারণ লাগছে আমাদের লক্ষ্মীমণিকে, বাহ অসাধারণ। ভাবছে আমি কি খাচ্ছি, আমাকে আমার মা কি খাওয়াচ্ছে। না আর একটু খাই, সে ভাবছে। ওর মাও একটু দিচ্ছে। অসাধারণ। কার সাথে কথা বলছে, আবার বসে সে সব ছোট নিচ্ছে, তার প্লেট সাজানো হয়েছে। বাহ, রূপোর বাটি গিফট বাবার থেকে পাওনা, খাচ্ছে একটু একটু করে। ছবির শুট নিয়েছে, সে ছবি তুলছে, খুব সুন্দর সুন্দর ছবি তুলছে। গিফট পেয়েছে চুড়ি, স্বর্ণের ব্রেসলেট ও আংটি। হুম, ফুপ্পি দেখাচ্ছে বসে তার নতুন জামা পরে শুট। খুদা হাফেজ, আমি অর্ণা।